মুসলমানদের উৎসবের সবচেয়ে বড় যে দুইটা দিনকে ধরা হয়, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা ঈদুল আজহা। আসলে এই দুইটা ঈদকে কেন্দ্র করে হাজারো মুসলমান ধর্মপ্রেমিক সবাই একত্রিত হয়, একসাথে জামাত আদায় করে, একসাথে নামাজ পড়ে, কোলাকুলি করে। তো ওইটা তো আমাদের দেশে যারা থাকি তারা হয়তো আমরা অভ্যস্ত, কিন্তু আমরা যারা যে সময় দেশের মানুষ বিদেশে যাই প্রবাসে, ওই সময় কীভাবে আমরা ঈদ পালন করি, দেশে যারা থাকে হয়তো তেমন একটা আইডিয়া থাকে না। কারণ আমরা তো চিন্তা করতে পারি যে এক এক দেশে মনে হয় এক এক রকমের ঈদের নামাজ আদায় হয় বা পরিবেশটাই কেমন। তো আজকে আমি ওই জিনিসটা চিন্তা করি আমার এই ছোটো একটা ভিডিও বানানো। আমি ঈদুল ফিতর মালয়েশিয়াতে পালন করছিলাম, মালয়েশিয়ায় ঈদুল ফিতরের নামাজ পড়ছিলাম। এরিয়াটা অনেক বড়। আমি ওখানকার জামাতটা তুলে ধরার চেষ্টা করতেছিলাম যাতে আমরা দেশে যারা থাকি তাদের একটা আইডিয়া হয় যে বিদেশ এভাবে ঈদের নামাজ আদায় করে। ওইটা মাথায় রেখে মূলত আমি ভিডিওটা বানাইতেছি আজকে, যাতে আপনারা যারা দেশে থাকেন তাদের একটা আইডিয়া হয় যে বিদেশ কি বা বিদেশের পরিবেশ কেমন। ওইটা দেখে আমরা তো অনেকে শিখতেও পারি। আর আসলে ওদের পরিবেশটা অনেক গুছালো, অনেক পরিষ্কার থাকে। তো সব কিছু মিলিয়ে ভালো একটা মেসেজ পাবেন এবং ভালো একটা ধারণা পাবেন বিদেশের ঈদ কেমন হয় এবং বিদেশের ঈদ কেমন। তো চলেন শুরু করা যাক, সাথেই থাকেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে ঈদের দিন, আমি তপু মির। আজকে আমরা ইউপিএমে আসছি ঈদের নামাজ পড়তে। তো এখানে অনেক বাঙালি আসে। ইউপিএম একটা ইউনিভার্সিটি মালয়েশিয়াতে বিশাল বড়। তো আজকে ইউপিএমটাতে নামাজ পড়ে কীভাবে এবং মসজিদটা এরিয়া কতটুকু বড় এবং কত বাঙালি আসে ওগুলো দেখাবো এবং প্রবাসীদের ঈদ কেমন ওইটা দেখানোর চেষ্টা করবো। তো আসুন শুরু করা যাক। এই মালয়েশিয়াতে একদম পাতলা বসতি, এখানে জনগণ খুবই কম, যার জন্য দেখা যায় ওদের মসজিদগুলো অনেক দূরে দূরে হয়। এর সুবাদে দেখা যায় এই মালয়েশিয়াতে আপনার প্রায় অধিকাংশ মানুষই মোটরসাইকেল ব্যবহার করে, যেহেতু ওদের দোকানপাট অনেক দূরে এবং মসজিদগুলো অনেক দূরে দূরে হয়। এখানে দেশটা প্রচুর বড় কিন্তু মানুষ কম এই মালয়েশিয়াতে। তো আমাদের এই ঈদগাহটাও অনেক দূরে ছিল, প্রায় 20 মিনিটের মতো লাগছে গাড়ি চালায় আসতে। আমাদের আশেপাশে আরও মসজিদ ছিল কিন্তু ওগুলোতে ঈদের নামাজ হইতো না, যেহেতু এটা বড়। এটা হচ্ছে ইউনিভার্সিটি একটা ইউপিএম, বেশ ভালো একটা ইউনিভার্সিটিতে এই নামাজ মানে নামাজ পড়ার জায়গাটা ছিল, মসজিদটা বিশাল বড়। তার সুবাদে দেখা যায় এখানে সবাই এসে পড়ে। আর মালয়েশিয়ার এত বড় এরিয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে এখানে আপনার প্রতি একজনে একটা গাড়ি ব্যবহার করে। তো 100 মানুষ আসলে 100 গাড়িও আসে। তো 100 গাড়ি আসলে সব জায়গায় পার্কিং করার ক্ষমতা থাকে না, যার জন্য এই জায়গাতে সবাই ফোকাস করে আইসা পড়তে, কারণ গাড়ির বের করতে লাগে না। এই জন্য এখানে সবাই প্রথম পছন্দের কাতারে থাকে এই ইউপিএমটা। তা আমরা সকাল 7টা 7:30 বাজে পৌঁছায় গেছি, যেহেতু 8:30 বাজে জামাত ছিল। একটু আগে গিয়ে ওখানে ঘুরলাম, দেখলাম আসলে জায়গাটা কেমন, সব মিলিয়ে একটা এক্সপিরিয়েন্স এবং আপনাদের কাছে শেয়ার করতে পারাটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে। কারণ আমরা যারা দেশে থাকি ওরা হয়তো বিদেশটা জানি না, এবং যারা বিদেশ থাকে তারা হয়তো দেশ জানি না। এই জন্য আসলে আমি মূলত দেখাই যে যারা প্রবাসে থাকে তাদের কষ্টটা যেন দেশের মানুষগুলো বুঝে। কারণ ওখানে তো ঈদ, প্রবাসীদের ঈদ মানে আপনার শুধু নামাজ, নামাজের পরে ওদের আসলে ঈদ মনে হয় না, এটাই প্রবাসীদের জীবন। তো যাই হোক, আমরা মসজিদে ঢুকে পড়ছি। মসজিদটা বিশাল বড়, কার্পেট থাকে এবং কার্পেট নিচে কার্পেট বিছানো, এসি আছে, অনেক পরিষ্কার ওদের মসজিদগুলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কোনো আহলে হাদিস এবং হানাফি মাযহাব বলতে কিছু নেই, সবাই একত্রিত হয়ে জামাত আদায় করে। এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এখানে আপনার সবাই মিলেমিশে থাকে, ওদের ভিতরে কোনো দ্বিধাবোধ নেই, যে আর যেমনি খুশি ও এমনি পড়তেছে। হানাফি আলাদা হাদিস, আমাদের দেশে যেমন আলাদা আলাদা, ঈদগাহ মাঠ আলাদা, মানে সব কিছু আলাদা। ওখানে আসলে এই জিনিসগুলো নাই। ওখানে যে হানাফি আহলে হাদিস নাই তা না, আছে। এখানে আপনার অনেক মানুষ আছে বুকে হাত বাইন্ধা নামাজ পড়ে, আবার অনেক মানুষ আছে মানে নাবির ওখানে হাত দিয়ে নামাজ পড়ে। কিন্তু ওগুলা ওদের কাছে মানে কোনো সমস্যা না, যেটা আমাদের বাংলাদেশের সমস্যা। তো ওগুলা ওরা আসলে এমনি নেয় যে যার কাছে যেটা ভালো মনে হয় ওইটাই ওই করতে থাক, এখানে স্বাধীনতা আছে। তাই যাই হোক, ওরা লাইনে দাঁড়াইছিল জাকাত দেওয়ার জন্য। ওদের এখনও জাকাতের টাকাটা দেওয়া হয়নি, এখানে লাইন দুইটা দাঁড়াইছিল, জাকাতের টাকাটা দিবে। তা আমি বাইরের সাইডে দিয়েছিলাম, আমরা তো অন্য পাশ দিয়ে ঢুকছি। এটা হচ্ছে মেইন গেট, এই মসজিদের মেইন গেট হচ্ছে এটা। আমরা মেইন গেট দিয়ে ঢুকছিলাম, মানে ঢুকতে পারি নাই, আমরা অপোজিট সাইড দিয়ে ঢুকছি। এই যে মেইন গেট, আর এখানে পানি রাখা আছে, লেখা আছে 1 রিঙ্গিত 1 বোতল, মানে একটা বোতল 1 রিঙ্গিত, বাংলার প্রায় আপনি 24 টাকার মতো পড়ে দেওয়া থাকে। আপনি চাইলেই নিয়ে খাইতে পারেন। এখানে একটা টুল বক্স থাকে, মানে বক্স থাকে, ওই বক্সের ভিতরে টাকা ফালায় আপনি একটা নিয়ে যেতে পারেন। এখানে কোনো মানুষ নেই যে আপনি কিনবেন ওর কাছে টাকা দিয়ে। তো এটা আসলে বিশ্বাস, এটা ওদের দেশের কালচার, ওরা এভাবে জিনিসগুলো শিখাইছে, যার জন্য ওদের কাছে এটা এমন সুন্দর হয়। আর এটা হচ্ছে মানে ইউপিএম এর যে লোকেশনটা আছে, এই লোকেশনটা। আর এটা হচ্ছে মসজিদ, মসজিদের একটা ডেকোরেশন হয়তো বা নতুন হইবো, আমি আসলে জানি না এই বিষয়টা। আমি একটা ভিডিও নিয়ে নিয়েছিলাম যাতে দেখাইতে পারি।
মসজিদটা অনেক বড়, যেহেতু এখানে অনেক মানুষ আসছে, বিশাল একটা মসজিদ। আর অনেক মানে পরিষ্কার ছিল, যা আসলে দেখতেও ভালো লাগতেছিল নিজের কাছে। আর এর পাশে দেখেন মহিলারাও আছে, এখানে কোনো বেড়া নেই আর কি, শুধু একটা লাল দড়ি দিয়ে চিহ্ন দিয়ে দিয়েছে যে ওই পাশে পুরুষরা যেতে পারবো না। মহিলারা কিন্তু ঈদের নামাজ পড়তেছে এখানে। আসলে আমি ওইটা ভিডিওতে নেইনি, কারণ খারাপ দেখা যায়, যে দেখা যেত দেখছেন শুধু একটা বেড়া দিয়ে রাখছে, মহিলারা নামাজ পড়তেছে। আর আসলে ওরা একটু অন্য লেভেলের আমি মনে করি, এই মহিলাদের দিকে তাকাইবো না ওরা, এটা হয়তো ওদের কালচার, আসলে আমাদের কালচারটা অন্যরকমের, ওদেরটা এক রকমের। তো ওরা কিন্তু মহিলা পুরুষ একসাথে নামাজ পড়তেছে, শুধু জাস্ট একটা মানে দড়ির মতো করে বেড়া দিয়ে দিছে যাতে ওই এরিয়ার ভিতরে কোনো পুরুষ মানুষ না যায়। তো খুবই সহজ আসলে, এটা আমাদের বাংলাদেশে হয়। আবার আহলে হাদিস যাদের ওদের আমি দেখছি হয়, হানাফিটা আমি জানি না সঠিক। আবার অনেক মসজিদে হয় না, মহিলারা ঈদের নামাজ পড়ে না, কিন্তু আমাদের ওইদিকে হয়, যাক আলহামদুলিল্লাহ। তো এরকম আপনার পড়তেছে, ওদের কোনো সমস্যা হয় না আর কি। যাক সবাই লাইন ধরে বসে আছে, তো আমিও বসে যাবো, যেহেতু দাঁড়ানোর আসলে সুযোগ নেই। আর উনি ইমাম, উনি আসলে বলে দিয়েছিল নামাজের নিয়ত কেমনে কি সব কিছু বলে দিতেছিল ও মালয় ভাষায়। তো এখানে দেখা যায় অনেকে বুঝে অনেকে বুঝে না, তো তারপর না বুঝলে দেখা যায় ওদেরটা ফলো করে। তো আমাদের জামাত পড়া শেষ, ঈদের নামাজ পড়া শেষ। এখন ইমাম সাহেব খুতবা দিতেছিল, যেহেতু নামাজের পরে খুতবা দেয়, তো ওরা ওদের বাসায় খুতবা দিতেছিল, মালয়েশিয়ার বাসায়। আসলে মালয়েশিয়ার ভাষা আমরা অত সম্পূর্ণ বুঝি না, কিন্তু একটু একটু বুঝি। তো ওদের মেম্বার কিন্তু অনেক উপরে, আর ওদের প্রজেক্ট আছে, প্রজেক্টর আছে, মানে টিভি থাকে, একটু দূরে দূরে টিভি দেওয়া থাকে, সাথে সবাই দেখতে পারে আর কি।
والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا. لا إله إلا الله ولا نعبد إلا إياه مخلصين له الدين ولو كره الكافرون ولو كره الفاسقون ولو كره الظالمون. لا إله إلا الله وحده صدق وعده ونصر عبده وأعز جنده وهزم الأحزاب وحده. لا إله إلا الله.
তো খুতবা দেওয়া শেষ হয়েছে, আমরা চলে যাবো। আসলে এখানে কেউ কেউ চিনে না, অনেকেই আছে চিনে না, তো ওরা কিন্তু কোলাকুলি করতেছে ঈদের সুবাদে, আর আমিও কোলাকুলি করতেছি, অনেকের সাথে কোলাকুলি হইলো। খুবই ভালো লাগে এই জিনিসগুলো, যে চিনি না জানি না, কিন্তু ঈদের নামাজে পড়তে গেছি, যার সুবাদে দেখা যায় সবার সাথে ঈদ বিনিময় করতেছি, তো এটা খুবই ভালো লাগে।
তো যাই হোক, এখন বাইরে দিয়ে চলে যাব। ঈদের নামাজ শেষ, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করতে হইব। তো এখানে আপনার সমস্ত ধরনের মানুষ আছে, পাকিস্তানি আছে, বাংলাদেশি আছে, মালয়েশিয়ানরা আছে, ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ান মুসলিম আছে দেশে, ওদের আবার আইসি আছে।
মোবারক। হ্যাঁ, আমি তো খবর নাই মিয়া, যা হইলেন আর কি। হুত মিয়া, অনেন অনেন রওনা দেন। মিয়া, আঙ্গ মিষ্টি দেরও লাইন না, কালকে মানুষ কইলো আমি তো জানি না এত কিছু।
তো এক একে সবাই আমরা চলে গেছে।
হ্যাঁ, মিষ্টি খাওয়ানোর ডরও লাইন না।
তিন দিক দিয়ে গেট আছে, সামনে মানে পিছন সাইড, ডানে বামে তিন দিক দিয়ে গেট আছে।
হ্যাঁ, আল্লাহ ঠিক।
তিন দিক দিয়ে আপনি পার্কিং এর জায়গা আছে যথেষ্ট পরিমাণের। যেহেতু একটা ইউনিভার্সিটি এলাকা, বিশাল বড় এরিয়া নিয়ে একটা ইউনিভার্সিটি এলাকা হয়।
হ্যাঁ, এন্দাই এন্দাই।
মালয়েশিয়াতে আসলে জায়গার কমতি নেই, প্রচুর জায়গা আছে। তো আমরা আসলে এই মসজিদটার অবস্থান হচ্ছে আপনার Malaysia শহরে। Malaysia শহরের নাম হচ্ছে আপনার কুয়ালালামপুর, সোজা সংক্ষিপ্ত ওরা কেল বলে, কেলে আপনার মসজিদটার অবস্থান। Malaysia মূলত এক ঋতুর দেশ, যেহেতু এক ঋতুর দেশ তো এই দেশে আসলে সঠিকভাবে বলা যায় না কোন সময় কি হয়ে যায়। মাঝে এই বৃষ্টি ওই রোদ সব মিলে আর কি দিন পার হয় মালয়েশিয়াতে। আর আজকের দিনটা আসলে অনেক ভালো ছিল। সকালবেলা রোদ ছিল না, মানে বৃষ্টি ছিল না, রোদও ছিল না, জিনিসটা স্বাভাবিক ছিল, খুবই ভালো লাগছে সকাল সকাল। আর এই মালয়েশিয়ার প্রথমে যেটা বলছিলাম, এদেশে ঈদের নামাজ আপনার ঈদুল ফিতর 8:30 বাজে শুরু হয় ঈদের জামাত। তো নামাজ শেষ, এখন আমরা সবাই বাড়িতে যাওয়ার পালা। আমি বাইরে একটু ভিডিও করার চেষ্টা করতেছিলাম, কারণ অনেক বাঙালি আছে এখানে। বেশিরভাগ দেখা যায় বাঙালি, আসলে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ বাংলাদেশিরা থাকে। তো ওগুলো আর কি ভিডিও করে দেখাইতেছিলাম যে আসলে মালয়েশিয়ার পরিস্থিতিটা কেমন বা মালয়েশিয়াতে মানুষ ঈদ কেমনে পালন করে, পালন করে কেমনে আসলে ওইটা আমি দেখাইতে পারবো না, কারণ তাহলে দেখা যায় একটা ব্যক্তির উপরে ভিডিও করতে হইব যে আসলে কি করতেছে না করতেছে। আসলে বিদেশের ঈদগুলো কষ্টই হয়, যেহেতু আমি বিদেশ করছি অনেক কষ্ট করে হয়। যার কারণ আমি যেটা ফিল করছি যে বিদেশ আপনার ঈদের নামাজ পড়বেন, ওই যে একটা আনন্দ, ওইটাই ঈদ বিদেশিদের জন্য। তারপর ঈদের নামাজ পড়ার পরে আপনি রুমে এসে আসলে তেমন একটা আনন্দ পাইবেন না, হয়তো খাইবেন ওই সময় একটু ভালো লাগবো, খাওয়া দাওয়া শেষে দেখবেন আপনি ঘুমাইতেছেন না, কী করবেন না সময় ভালো লাগতেছে না। তেমন হইলো আর কি প্রবাসীদের ঈদ, যেটা আসলে কষ্টদায়ক, খুবই খারাপ লাগে। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমার এই ভিডিওটা। আমি চেষ্টা করি নরম মানে যেগুলা সত্য এগুলা বলার এবং যেগুলা বাস্তবে দেখি ওগুলো দেখানোর, কারণ এখানে আমি তেমন এডিট করি না। তো আমরাও বাসায় চলে যদি মানে চলে জন্য রওনা দিছি। আমাদেরও গাড়ি আসছিল, মানে বসে নিয়ে আসছিল আমাদেরকে, তো উনি গাড়িতে আমরা আসছিলাম, যেহেতু আমাদের গাড়ি নেই আর জিনিসটা অনেক দূরে, তো দূরে তো আসলে সাইকেল দিয়ে আসা সম্ভব না। এখানে দেখেন, তো যাই হোক, আমরা আর কিছু বলতে চাই না, মানে বেশি কিছু বলতে চাই না। এটা হচ্ছে রাস্তা সেট, এখানে মানে পার্কিং, সবাই পার্কিং করে রাখছে। তো এটা আপনার ইউপিএম ঢুকতে রাস্তা। তো এখানে আপনি বাঙালিরা আইসক্রিম বিক্রি করতেছিল, ওনারা আইসক্রিম ইয়া নিয়ে আসছে গাড়িটা, তো গাড়ি রেখে নামাজ পড়ে আবার এসে আইসক্রিম বিক্রি করতেছিল, ভালোই চলতেছিল। যেহেতু আশেপাশে দোকান নাই, দুইটা দোকানই ছিল, খুব ভালো চলতেছিল। সে যাই হোক, আমার ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করতে পারেন, কিছু জানার থাকলে একটা কমেন্ট করতে পারেন, আর ভিডিওটা লাইক করবেন, লাইক দিতে পারেন যদি ভালো লাগে, আর বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। অনেকে হয়তো খুঁজে পায় না, আপনি শেয়ার হয়তো একজন মানুষ দেখতে পারলো যে বিদেশ কেমন, তাহলে অনেকটা আইডিয়া হইলো। যাই হোক, ভালো থাকবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই অতি শীঘ্রই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় দেন, যাতে পরবর্তী সকল ভিডিও সবার আগে দেখতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।